হে আল্লাহ, নির্জনে বসে আপনাকে ডাকার জন্য অনেক সুযোগ তালাশ করছি, কিন্তু সুযোগ হয়ে উঠছে না। আজকে নিয়ত করে ঘর থেকে বের হয়ে যাচ্ছি, যে কোনো উপায়ে হোক আজকে আপনাকে মন ভরে ডাকবো, আপনার পবিত্র নামের জিকির করব, রোনা জারি করব। হে আল্লাহ, আপনি মেহরবানি করে ধরা দিয়ে দেন, আপনি সাড়া দিয়ে দেন, আপনার প্রিয় বান্দা আমাকে বানিয়ে নেন। হে আল্লাহ, আপনি আমার এই নেক মাকসাদ পূরণ করে দেন। হে আল্লাহ, আপনি আমার হয়ে যান, আমাকে আপনার বানিয়ে নেন। হে আল্লাহ, আপনার ইশক মারেফতের দৌলত আমাকে দান করেন, আমার দিলকে নূরান্বিত করে দেন, আমার কলবকে আলোকিত করে দেন। হে আল্লাহ, আমার জবানে যেন আপনার নাম উচ্চারণ করতে পারি বারবার, সেই তৌফিক আমাকে দান করেন। হে আল্লাহ, আপনার প্রিয় বান্দাদের কাতারে আমাকে সামিল করে নেন। হে আল্লাহ, আমি এখন জিকিরে বসছি, আপনি আমার জিকিরের জবাব দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। इल्लल्लाह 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 इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहु हाज़िरी, अल्लाहु नाज़िरी, अल्लाहु शाहिदी, अल्लाहु माई। तू खुदावंद यमीनी, तू खुदावंद यसारी, तू खुदावंद ज़मीनी, तू खुदावंद समावी।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি আল্লাহু নাযিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। तमन्ना है कि अब कोई जगह ऐसी कहीं होती, अकेले बैठे रहते या दे उनकी दिल नशी होती। अल्लाह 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 ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहु हाज़िरी अल्लाहु नाज़िरी अल्लाहु शाहिदी अल्लाहु मई। वो दिल नहीं जो दिल हो तेरे इश्क से खाली, रहमत से अता हो मुझे वो दौलत आली। इश्क से बेताब जो दिल है नहीं वो दिल नहीं, जलवाए जाना से खाली है जो मंजिल नहीं। हफ्ते दरिया गरबनुशम तरनगरदद जाने मन, शरबते दीदार बायत अज़लब महबूब मन।